আল্লাহকে চাই, কে কে চাই হাত তুলে দেখান, কে কে আল্লাহকে চাই? একটা ডাক দেন আল্লাহ, জোরে ডাক দেন আল্লাহ, আর একটা বার ডাক দেন আল্লাহ। আল্লাহকে চান তো? আল্লাহকে চান না? আল্লাহকে চাইতে হবে। আজকে আল্লাহকে কিভাবে পাওয়া যাবে সেই পথের কথা আজকে বলবো আমি। আল্লাহকে চাইতে হবে। আল্লাহকে যে পাইতে চায়, বলেন আমার সাথে, আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, আরশে কুরসি লৌহ কলম না চাইতে পেয়েছে সে, আরশে কুরসি লৌহ কলম না চাইতে। আল্লাহকে চিনার জন্য একটা পথ আছে, সেই পথটা আমরা প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছি। প্রতি পাঁচ ওয়াক্তের নামাজের মধ্যে, প্রতি রাকাতের মধ্যে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কিনা, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে রাকাত আছে কিনা, কোনো কোনো সময় 2 রাকাত, কোনো কোনো সময় আবার 3 রাকাত, কোনো কোনো সময় 4 রাকাত, ঠিক না? এক এক সময় এক এক রাকাতের নামাজ। নফল যদি পড়েন 2 রাকাত, যদি ফরজ নামাজ পড়েন ফরজের ভিতরে আবার রাকাতের বেশ কম আছে না নাই? যদি ফজরের নামাজ আদায় করতে যান তাহলে 2 রাকাত ফরজ, ঠিক কিনা কন? আবার যদি জোহরের নামাজ আদায় করতে যান ফরজ 4 রাকাত, আবার ফরজ 4 রাকাত গেল জোহর পরের পরে আবার আসরের পর আসরের নামাজ 4 রাকাত, আসরের পরে আসেন মাগরিব, মাগরিবের কয় রাকাত? মাগরিবের 3 রাকাত। মাগরিবের পরে আসেন এশা, এশার আবার 4 রাকাত। তাহলে রাকাতের ভিন্নতা আছে না নাই? কিন্তু একটা জিনিস আমরা বারবার আল্লাহর কাছে বলি, এটা আমরা অনেকেই জানি না। প্রতি রাকাতের ভিতরে আমরা সূরা ফাতিহা তেলাওয়াত করি কিনা বলেন? প্রতি রাকাতে সূরা ফাতিহা তেলাওয়াত করি। ওই সূরা ফাতিহার ভিতরে আমরা প্রতিদিন আল্লাহর কাছে, প্রতি রাকাতে আল্লাহর কাছে আমরা একটা কথা বারবার বলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
এই যে সিরাতে মুস্তাকিম, এই সিরাতে মুস্তাকিম হলো আল্লাহ তাআলার সিনার পথ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহকে কিভাবে চিনব, আল্লাহকে কিভাবে জানবো, আল্লাহর পরিচয় কিভাবে শিখব, এটা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বাতলায় দিয়েছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন কিভাবে আল্লাহকে চেনা যাবে, কিভাবে আল্লাহর পরিচয় জানা যাবে, আল্লাহর পরিচয় কিভাবে হাসিল করব, কিভাবে জান্নাতে যাব, কিভাবে নবীর মহাব্বত করব, সব কিছুর মূলে একটা পথ। এই পথটা কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন সিরাতে মুস্তাকিম। কি পথ? সিরাতে মুস্তাকিম, একটা পথ সিরাতে মুস্তাকিম, আল্লাহ পাওয়ার পথ। এই আল্লাহ পাওয়ার পথ সিরাতে মুস্তাকিম। আর এই সিরাতে মুস্তাকিম যদি পথে চলতে আসি তাহলে আমাদেরকে অনেক কিছু অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে ঘোষণা করে সূরা আনকাবুতের শেষ আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা, আর যারা আমাকে পাওয়ার জন্য জাহাদু প্রচেষ্টা চালায়, চেষ্টা করে আমাকে পাওয়ার জন্য, আমাকে চিনবার জন্য, আমাকে যেই বান্দা চিনবে, আমাকে যেই বান্দা জানবে, আমার পথে যেই বান্দা আসবে, আমার পরিচয় যেই বান্দা জানবে, প্রচেষ্টা করবে, আমি আল্লাহ তার জন্য পথটা সহজ কইরা দেই। একটা পথ না, তাও সুবুলানা মানে অনেকগুলো পথ দিয়ে দেয় আল্লাহ। সিরাতে মুস্তাকিমের পথ একটা, কিন্তু এই সিরাতে মুস্তাকিমের পথের চারটা অংশ আছে। কয়টা অংশ? জোরে বলেন কয়টা? আজকে এমন কিছু তথ্য দিব যে তথ্যগুলো আপনারা শুনছেন কিনা আমি জানি না, কোনো বক্তার মুখে শুনছেন কিনা তাও আমি জানি না, কিন্তু আজকে গোপন কিছু তথ্য দিব, মারেফত তথ্য। কি তথ্য দেব? গোপন তথ্য, মারেফত তথ্য দেব আজকে আমি। নামাজ পড়ি কয় ওয়াক্ত? জোরে বলেন, নামাজ পড়ি কয় ওয়াক্ত? ইসলামের ভিত্তি কয়টা?
পাঁচটা না? সবই খালি পাঁচটা। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, ও জামালপুরের মানুষ, ভালো করে বুঝে নেন, সিরাতে মুস্তাকিমে পাওয়ার পথের অংশ হলো চারটা। একটা অংশের নাম হলো শরিয়াত। বলেন কি? বলেন বলেন, শরিয়াত। দ্বিতীয় নাম্বার অংশের নাম হলো তরিকত। তৃতীয় নাম্বার অংশের নাম হলো হাকিকত। চতুর্থ নাম্বার অংশের নাম হলো মারেফত। কয়টা অংশ? ভরে বলেন কয়টা অংশ? আল্লাহকে চেনার জন্য কয়টা পথ, কয়টা অংশ আমাদেরকে বাঁচতে হবে? চারটা অংশ। পথ হলো একটা সিরাতে মুস্তাকিম, আর এই সিরাতে মুস্তাকিমের পথ অনুসরণ করতে হবে চারটা অংশ দেয়া। কয়টা? চারটা অংশ। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের নবী হাদিসে কুদসির ভিতরে বলতেছেন, তোমরা যদি সিরাতে মুস্তাকিমের পথ যদি অনুসরণ করতে চাও, সাহাবাদের নিয়ে বসছে, বসার পরে নবী যে বালুর উপরে একটা সোজা রেখা টানছে, রেখা বোঝেন, দাগ, সোজা রেখা টানছে। রেখা টানার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিকে একটা রেখা নেয়, ওই দিকে একটা রেখা নেয়, ওই দিকে একটা রেখা নেয়, ওই দিকে একটা রেখা নেয়, বিভিন্ন জায়গা দিয়ে রেখা নেয়। সাহাবেরা জিজ্ঞেস করে, রসুল বুঝলাম না কারণটা কি? আল্লাহর নবী ডাক দেখ, ও সাহাবেরা শোনো, এই যে রাস্তা দেখতেছো একটা সোজা বরাবর রাস্তা, এই সোজা বরাবর রাস্তা হলো এটা সিরাতে মুস্তাকিমের রাস্তা। এই সিরাতে মুস্তাকিমের রাস্তা হইল, এই সিরাতে মুস্তাকিমের রাস্তার উপরে যেই ব্যক্তি চলবে সেই ব্যক্তি জীবনভর যে জান্নাত চায়, ওই জান্নাত পাওয়ার জন্য সিরাতে মুস্তাকিমের পথ অনুসরণ করতে হবে। সিরাতে মুস্তাকিমের পথে যেই পর্যন্ত না উঠতে পারবে ওই পর্যন্ত ওই ব্যক্তি জান্নাতও পাবে না, আমার আল্লাহকেও পাবে না। বুঝতে পারছেন? সিরাতে মুস্তাকিমের পথে উঠতে হবে। কিন্তু পাশে যে রসুল দাগ টানলেন কেন? আল্লাহর নবী বলতেছেন, হ্যাঁ সাহাবী আজমানরা শুনো, এই সিরাতে মুস্তাকিমের পথ যদি অনুসরণ করতে চাও, তাহলে সিরাতে মুস্তাকিমের পথে যদি উঠতে চাও, বিভিন্ন জায়গা থেকে এই সিরাতে মুস্তাকিমের পথে আসতে হবে। কোনো কোনো সময় দেখবেন বলে এক এক মানুষ এক একজনে পীর ধরে কি ধরে না? পীর ধরে না? পীরটাও একটা রাস্তা, ওই রাস্তা ওইটা সিরাতে মুস্তাকিমের পথ বতলাই দিবে পীরে। আবার মৌলবীর কাছে যান, মৌলবী ওই রাস্তায় উঠাই দেবে সিরাতে মুস্তাকিমের পথ। আবার একজন আলেমের কাছে যান, আলেম ওই সিরাতে মুস্তাকিমের পথ উঠাই দিবে। বিভিন্নভাবে বিভিন্ন মানুষগুলো আপনাকে ওই সিরাতে মুস্তাকিমের পথে উঠাই দিবে। তার মানে সিরাতে মুস্তাকিমের পথ অনুসরণ করলেই তুমি সোজা জান্নাতে।
তাহলে আল্লাহ পাওয়ার পথ কয়টা? একটা। বলেন কয়টা? আল্লাহ পাওয়ার পথ হলো একটা, সেটা হলো সিরাতে মুস্তাকিম। সেই পথের নামটা কি জোরে বলেন? পথের নাম কি জোরে বলেন? সিরাতে মুস্তাকিম। মুখস্থ করবেন আজকে ওয়াজ যা করে মুখস্থ করে রাখবেন। জান্নাতে যাওয়ার পথ, আল্লাহকে পাবার পথ, সেই পথটার নাম কি? সিরাতে মুস্তাকিম। আর এই সিরাতে মুস্তাকিমের অংশ হলো চারটা। এই চারটা অংশের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনকে চিনা যাবে, আল্লাহ তাআলাকে জানা যাবে। আর আল্লাহ তাআলা কুরআনুল কারিমে জান্নাতে যাওয়ার জন্য এই চারটা রাস্তা বাতলাই দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহকে চাই, কে কে চাই হাত তুলে দেখান, কে কে আল্লাহকে চাই? একটা ডাক দেন আল্লাহ, জোরে ডাক দেন আল্লাহ, আর একটা বার ডাক দেন আল্লাহ। আল্লাহকে চান তো? আল্লাহকে চান না? আল্লাহকে চাইতে হবে। আজকে আল্লাহকে কিভাবে পাওয়া যাবে সেই পথের কথা আজকে বলবো আমি। আল্লাহকে চাইতে হবে। আল্লাহকে যে পাইতে চায়, বলেন আমার সাথে, আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, আরশে কুরসি লৌহ কলম না চাইতে পেয়েছে সে, আরশে কুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে, রসুল নামের রশি ধরে, রসুল নামের রশি ধরে যেতে হবে খুদার ঘরে, রসুল নামের রশি ধরে যেতে হবে খুদার ঘরে। নদী যে পড়েছে ভাই, নদী তরঙ্গে যে পড়েছে ভাই, দরিয়াতে আপনি মিশে আল্লাহকে যে পাইতে চায়, হজরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়। আল্লাহকে পাইতে হলে হজরতকে ভালোবাসতে হবে, নবীকে ভালোবাসতে হবে। সেই নবী বাতলাই দিতেছে সিরাতে মুস্তাকিমের পথে কিভাবে উঠব। আমার ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমে সিরাতে মুস্তাকিমের চারটা অংশের কথা বলতেছেন। এক নম্বর অংশের নাম হলো শরিয়াত, দুই নম্বর অংশের নাম হলো তরিকত, তিন নম্বর অংশের নাম হলো হাকিকত, পাঁচ নম্বর অংশের নাম হলো মারেফত। এক নম্বর অংশের নাম কি বলেন? বলেন এক নম্বর নাম কি? শরিয়ত। বলেন শরিয়ত। দুই নম্বর তরিকত, তিন নম্বর হাকিকত, চার নম্বর মারেফত। এই চারটা অংশ, এই চারটা অংশ আল্লাহ রব্বুল আলামিন সাজাইছে। এই চারটা অংশ যদি আপনি বানান করতে যান, প্রত্যেকটা অংশের বানান হলো পাঁচ অক্ষর দিয়া। কয় অক্ষর? পাঁচ অক্ষর দিয়া। শরিয়ত যদি বানান করতে যান পাঁচ অক্ষর, তরিকত যদি বানান করতে যান পাঁচ অক্ষর, হাকিকত যদি বানান করতে যান পাঁচ অক্ষর, মারেফত যদি বানান করতে যান পাঁচ অক্ষর। বলবেন কেমনে? দেখেন, শরিয়ত যদি লিখতে যান শিন র ইয়া আইন তা শরিয়ত, আর যদি তরিকত লিখতে যান ত র ইয়া কফ তা তরিকত, পাঁচটা করে দিচ্ছে না? পাঁচটা করে। হাকিকত যদি যান হা কফ ইয়া কফ তা হাকিকত, মারেফত মিম আইন র ফা তা মারেফত, পাঁচটা। প্রত্যেকটা অংশের ভিতরে আল্লাহ তাআলা পাঁচটা করে অক্ষর সাজাই দিছে কিনা? প্রত্যেকটা অংশকে আল্লাহ পাঁচটা করে অক্ষর দিয়ে সাজাইছে। কেন কেন সাজাইছেন? আমি আবার রিপিট করতেছি, বলেন আল্লাহ পাওয়ার পথ হলো একটা, কয়টা? সিরাতে মুস্তাকিম। আর এই সিরাতে মুস্তাকিমের অংশ হলো চারটা, আর এই চারটা অংশকে আল্লাহ তাআলা পাঁচটা অক্ষর দিয়ে সাজাইছে।
এখন প্রশ্ন আসে, কেন আল্লাহ তাআলা পাঁচটা অক্ষর দেয়া সাজাইলেন? প্রশ্ন আসে না। শরীয়ত কেন পাঁচ অক্ষর দেয়া, তরিকত কেন পাঁচ অক্ষর দিয়া, হাকিকত কেন পাঁচ অক্ষর দেয়া, মারেফত কেন পাঁচ অক্ষর দেয়া? সন্দেহ আছে না নাই? কোনো কৌশল আছে না নাই? আছে না কোনো কিছু রহস্য? রহস্য আছে। এই পাঁচ অক্ষর দেয়া সাজানোর রহস্য আবার দুইটা। কয়টা বলেন? রহস্য কয়টা? দুইটা রহস্য। এক নম্বর রহস্যের নাম হলো ইসলামের স্তম্ভ হলো পাঁচটা। কয়টা? জোরে বলেন কয়টা? এক নম্বর রহস্যের নাম হলো ইসলামের স্তম্ভ হলো পাঁচটা। বুনিয়াল ইসলাম আলা খমসিন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতা ওয়া ইতাইজ যাকাতা ওয়াল হাজ্জু ওয়া সাওমু রমাদান। কয়টা? পাঁচটা। তাহলে ইসলামের স্তম্ভ পাঁচটা। আবার ইসলামের স্তম্ভ যদি পাঁচটা হয়ে থাকে, এই পাঁচটা স্তম্ভের মধ্যে এক নম্বর স্তম্ভ হলো কালেমা। এক নম্বর কি বলেন? এক নম্বর কি? কালেমা মানে ইমান। দুই নম্বর হলো নামাজ। তিন নম্বর হলো বলেন, তিন নম্বর হলো হজ, তিন নম্বর হলো যাকাত, চার নম্বর হলো হজ, পাঁচ নম্বর হলো রমজান মানে রোজা। কয়টা হইল? জোরে বলেন কয়টা? কেন আল্লাহ তাআলা শরীয়ত সাজাইলেন পাঁচ অক্ষর দিয়া? কারণ শরীয়ত সাজানোর মানেই হইল আল্লাহ রব্বুল আলামিন ইসলামের স্তম্ভ সাজাইছেন পাঁচটা দিয়া। এক নম্বর হলো ঈমান, দুই নম্বর হলো নামাজ, তিন নম্বর হলো যাকাত, চার নম্বর হইল রমজান রোজা। এই হলো পাঁচটা। এই জন্য আল্লাহ শরীয়তে অক্ষর দিলেন পাঁচটা। সুবহানাল্লাহ। তরিকত পাঁচ অক্ষর দিয়া কেন? কারণ ইসলামের স্তম্ভ হলো পাঁচটা, এই জন্য আল্লাহ তাআলা তরিকত সাজাইলেন পাঁচ অক্ষর দিয়া। আবার হাকিকত সাজাইলেন পাঁচ অক্ষর দিয়া কেন? কারণ ইসলামের স্তম্ভ কয়টা? পাঁচটা, এই জন্য হাকিকত সাজাইলেন পাঁচ অক্ষর দিয়া। মারেফত লিখতে গেলে পাঁচ অক্ষর, আল্লাহ তাআলা ইসলামের স্তম্ভ বানাইলেন পাঁচটা, এই জন্য মারেফতের অক্ষর দিলেন পাঁচটা। কারণ কোনো পণ্ডিত যাতে কি না করতে পারে, বিরোধিতা না করতে পারে। আল্লাহ তাআলা পাঁচ দা সাজাইলেন। তাহলে এক নম্বর রহস্য শরীয়ত পাঁচ অক্ষর, তরিকত পাঁচ অক্ষর, হাকিকত পাঁচ অক্ষর, মারেফত পাঁচ অক্ষর। এর রহস্য এক নম্বর রহস্য হলো ইসলামের স্তম্ভ পাঁচটা, এই জন্য আল্লাহ তাআলা সাজাইলেন পাঁচ অক্ষর দিয়া। এইটা হলো এক নম্বর রহস্য গেল। এখন দুই নম্বর রহস্য আছে। দুই নম্বর রহস্যের নাম হইল দৈনিক আমরা কতবার নামাজ পড়ি?
জোরে কন, আরো জোরে কন। পাঁচের ভিতরে আল্লাহ তাআলা কেমনে মিল রাখছে দেখছেন? পাঁচের ভিতরে আল্লাহ তাআলা মিল রাখছেন। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, ফজর বলেন, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, কয়টা হলো? পাঁচটা। আল্লাহ তাআলা শরীয়তে পাঁচ অক্ষর দিলেন পাঁচটা নামাজের কারণে, তরিকতে পাঁচ অক্ষর দিলেন পাঁচটা নামাজের কারণে, হাকিকতে পাঁচ অক্ষর দিলেন পাঁচটা নামাজের কারণে, মারেফতে পাঁচটা অক্ষর দিলেন পাঁচটা নামাজের কারণে। জোরে কন সুবহানাল্লাহ। এই যে রহস্য দুইটা, এখন শরীয়ত কি, তরিকত কি, হাকিকত কি, মারেফত কি জানতে হবে না বলেন? কিন্তু আমাদের সমাজে এমন কিছু লোক আছে না নাই যারা খালি কয় মারেফত করি, খালি কয় মারেফত করি, ঠিক কি না? কি কয়? খালি কয় মারেফত করি আমরা। হ্যাঁ, কয় হুজুররা মোল্লারা করে শরীয়ত, আমরা করি মারেফত, ঠিক না? আরে ভাই, শরীয়তে যেটা হারাম ওইটা মারেফতেও হারাম। মোল্লারা কয় নামাজ পড়ো, আর কিছু পীরেরা কইতেছে নামাজ লাগে না, ঠিক না? কয় না? কয় নামাজের দরকার নাই। কেন দরকার নাই? কারণ মোল্লারা হলো শরীয়ত করে, আমরা বলি মারেফত, মারেফতে নামাজ নাই। আমি তাদেরকে বলতে চাই, কঠিন হুঁশিয়ারে দামে তাদেরকে বলতে চাই, ইসলামে গোবর খাওয়া কি, শরীয়তে গোবর খাওয়া কি? বুঝে নাই? গোবর খাইতে পারবেন? হারাম না? শরীয়তে গোবর খাওয়া হারাম। শরীয়তে যদি গোবর খাওয়া হারাম হয় তাহলে মারেফতে হালাল হওয়ার কথা, কারণ ওরা মারেফতে ই করতেছে। মোল্লারা মারেফত শরীয়ত করে দেখে নামাজ পড়তে হয়, ওদের মারেফত করে দেখে নামাজ পড়ন লাগে না। তার মোল্লারা যদি নামাজ পড়ে শরীয়ত পালন করে, শরীয়তে গোবর খাওয়া হারাম, মারেফতে যদি হালাল হয় তাহলে ও মেয়েরা তোমরা গোবর খাও না কোনো, ভাত খাওয়া বাদে গোবর খাও। হ্যাঁ ঠিক আছে না? তো ভাত খাওয়া বাদে গোবর খাও, তোমরা মারেফত করো। ভাইয়েরা আমার কথা খুব গভীর মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ রব্বুল আলামিন রহস্য দিলেন পাঁচটা করে, শরীয়ত সাজাইলেন পাঁচ অক্ষর দিয়া। কোনো বান্দা যদি শরীয়তের পাঁচ অক্ষর শরীয়ত যদি পালন করে, শরীয়তের রহস্য হলো পাঁচ, দুইটা রহস্য। এক নম্বর হলো পাঁচটা স্তম্ভ। কোনো মুসলমান যদি পাঁচটা স্তম্ভের ভিতরে যদি একটা স্তম্ভ অস্বীকার করে, বলেন তো সে ইমানদার না বেঈমান? জোরে বলেন, ইমানদার না বেঈমান?
তাহলে শরীয়তের পাঁচটা স্তম্ভ যদি পালন না করে সে বেঈমান হয়ে যাবে। আবার দেখেন আসেন, শরীয়ত তরিকতে পাঁচ অক্ষর, বা হাকিকতে পাঁচ অক্ষর, মারিফতে পাঁচ অক্ষর। এর দ্বিতীয় রহস্য হলো পাঁচটা নামাজ। এখন বলেন তো, যেই ব্যক্তি নামাজ না পড়বে ওই ব্যক্তির শরীয়ত আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়বে বলেন তো তার তরিকত আছে কি না? কথা বুঝতেছেন? তরিকত আছে? জোরে কন, তরিকত আছে তার? যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ মানবে না।